পৃথিবীর মধ্যে মানুষ অহংকার করে পাঁচটি বস্তু নিয়ে। জোরে বলেন কয়টা? জোর হলো না, আরো জোরে। বাংলাদেশের জনগণ বিগত 3 মাস আগে তার সবচাইতে বড় প্রমাণ পেয়ে গেছে, যারা বিগত 17 বছর ক্ষমতার দাপটে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে চ্যালেঞ্জ করেছিলেন 41 সাল পর্যন্ত ক্ষমতায় টিকে থাকবে, আমার আল্লাহ তাদেরকে জুতা পেটা করে নাই, বরং সেই স্বাধীন ভূখণ্ড থেকে বিতাড়িত করে ছেড়েছে। আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে অহংকার সম্পর্কে অনেক আলোচনা করেছেন, অনেক আলোচনা করেছেন। তবে এই কোরআনুল কারীম রিসার্চ করে দেখেছি, পৃথিবীর মধ্যে মানুষ অহংকার করে পাঁচটি বস্তু নিয়ে। জোরে বলেন কয়টা? জোর হলো না, আরো জোরে। পাঁচটা বস্তু নিয়ে পৃথিবীর, গোটা পৃথিবীর মানুষ অহংকার করে থাকে। ওই পাঁচটি বস্তু, এক নাম্বার হচ্ছে আত্মপরিচয়, বংশীয় পরিচয়। বোঝেন, বিগত 17 বছর আমরা দেখেছি, আমি কোন পরিবারের চেনো, আমার বাবাকে চেনো, আমার নেতাকে চেনো, এমন অহংকারী আমার সমাজে ছিল কি ছিল না? তাহলে এক নাম্বার, মানুষ অহংকার করে আত্মপরিচয় নিয়ে, বংশীয় পরিচয় নিয়ে। খুব ভালো করে শুনুন। নাম্বার 2, মানুষ অহংকার করে ক্ষমতা নিয়ে। এই দু একজন মনে বুঝেছে, এই দু একজন যারা ঠিক বলেছে এরা ঠিক রাজাকার, এ জেলেতে ঘুরে গেছে। নাম্বার 3, মানুষ অহংকার করে সম্পদ নিয়ে। নাম্বার 4, মানুষ অহংকার করে জ্ঞান নিয়ে। নাম্বার 5, মানুষ অহংকার করে সুন্দর লাবণ্যময় চেহারা নিয়ে। যদি একটু সাদা চামড়া হয়েছে তো ও সালমান কাট দেবে না শাহরুখ খান কাট দেবো, দিশাই খুঁজে পায় না। আমি প্রথমেই বলেছি আলোচনার সাবজেক্ট মহিলা এবং যুবকদের জন্য। তাহলে আসুন আবার মুরব্বী মনে হয় রাগ করেছে, তাহলে আপনারা রাগ করছেন, আমি তো আলোচনা শুরু করছি। মানুষ অহংকার করে কয়টা জিনিস নিয়ে?
এক নাম্বার বলেছি আত্মপরিচয়। আমি প্রথমে বলেছি যতটুকু আলোচনা করবো মুখস্থ করাবো, একটুখানি সামনে চলেন সব মুখস্থ হয়ে যাবে। আমি ধরবো, বলা লাগবে না, অটোমেটিক আপনারাই বলবেন। এক নাম্বার হচ্ছে আত্মপরিচয়, দুই নাম্বার বলেছি ক্ষমতা, তিন নাম্বার বলেছি সম্পদ, চার নাম্বার বলেছি জ্ঞান, পাঁচ নাম্বার বলেছি সুন্দর লাবণ্যময় চেহারা। জবান ছেড়ে বলুন তো দেখে, এই পাঁচটি জিনিস যিনি দান করেছেন তিনি কে? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইন্নাল্লাহা লা ইউহিব্বু মান কানা মুখতালান ফাখুরা। আল্লাহ পাক বলেন, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে মোটেও পছন্দ করি না যারা দাম্ভিকতার সহিত পৃথিবীর মধ্যে চলাফেরা করে, অহংকারের সাথে চলাফেরা করে, এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করি। কে বলছে? আমরা এই কোরআনুল কারীমের কাছে প্রশ্ন করলাম, মালিক তুমি বলেছ পছন্দ করো না, তবে যারা বিগত অহংকার করেছে তাদের পরিণতি তুমি কি করেছো জানতে চাই। কারণ আমরা মানুষ ফলাফল দেখে তারপরে কাজে নামতে চাই, ঠিক কিনা? আমরা বললাম, আল্লাহ অহংকার যদি করে তাদের পরিণতি তুমি কি করতে চাও আমরা জানতে চাই। বিগত যারা অহংকার করেছে তাদের পরিণতি কি করেছো জানতে চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের 28 নম্বর সূরা, সূরা আল কাসাস 58 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক বলছেন, ওয়াকাম আহলাকনা মিন ক্বরয়াতিন বাতিরাত মাঈশাতাহা ফাতিলকা মাসাকিনুহুম লাম তুসকাম মিন বা'দিহিম ইল্লা কালিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, খুব ভালো করে মনোযোগ সহকারে শুনুন। আল্লাহ পাক বললেন, এই পৃথিবীর মধ্যে আমি অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছি, অনেক জাতিকে ধ্বংস করে দিয়েছি। আদ জাতিকে ধ্বংস করেছি, নমরুদ জাতিকে ধ্বংস করেছি, লূত জাতিকে ধ্বংস করেছি, মাদিয়ান জাতিকে ধ্বংস করেছি। তাদের অপরাধ, তারা সামান্য ক্ষমতা আর অর্থ সম্পদ পেয়ে ওরা আল্লাহ পাকের সাথে অহংকার করেছিল, যার কারণে আমি আল্লাহ রব্বুল আলামিন কাউকে পানিতে সুবাইয়া সুবাইয়া আর কাউকে জুতা পেটা করে ক্ষমতাচ্যুত করেছি। আর বাংলাদেশের জনগণ বিগত 3 মাস আগে তার সব চাইতে বড় প্রমাণ পেয়ে গেছে। যারা বিগত 17 বছর ক্ষমতার দাপটে আল্লাহ রব্বুল আলামিনের সাথে চ্যালেঞ্জ করেছিলেন, 41 সাল পর্যন্ত ক্ষমতায় টিকে থাকবে, আমার আল্লাহ তাদেরকে জুতা পেটা করে নাই, বরং সেই স্বাধীন ভূখণ্ড থেকে বিতাড়িত করে ছেড়েছে। কাজে অহংকার করা যাবে? জোরে বলেন যাবে? ভাইরা আমার, বন্ধুরা আমার, প্রত্যেকটি কথা দিলের কান্দে শোনা লাগবে। যদি আপনারা শুনতে পারেন, আজকের আলোচনায় অনেক কিছু শিক্ষা নিতে পারবেন। অহংকার করলে তার পরিণতি কতটা ভয়ঙ্কর হয়, আমি আজকে অনেকগুলা ঘটনা এবং ইতিহাস থেকে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তবে সব চাইতে ভয়ঙ্কর তথ্যটা আমি একটু দিতে চাই। আল্লাহ রসুল মুসলিম শরীফের মধ্যে একটা হাদিস বর্ণনা করেছেন। আল্লাহ রসুলের কলিজার টুকরা সাহাবা হযরতে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস খানা বর্ণনা করেছেন। হযরতে মাসউদ বলতেছেন, ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লা ইয়াদখুলুল জান্নাহ মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর। قال رجل إن الرجل يحب أن يكون ثوبه حسنا ونعله حسنا قال إن الله جميل يحب الجمال الكبر بطر الحق وغمط الناس। এটা হাদিসটা মুসলিম শরীফের মধ্যে এসেছে। হযরতে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমার রাসূল বলেছেন, ক্বালা লা ইয়াদখুলুল জান্নাহ, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না। আমরা বললাম কোন ব্যক্তি? আল্লাহ রাসূল বললেন, মান কানা ফি কলবিহি মিসকালু যাররাতিন মিন কিবর, যার কলবের মধ্যে, কলিজার মধ্যে যাররা পরিমাণ অহংকার থাকবে, ওই ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবে। খুব ভালো করে বুঝুন হাদিসটা, খুব ভালো করে বুঝুন। আল্লাহ রসুল বললেন, এখানে জাররা শব্দ ব্যবহার করেছে। জাররা কি? জাররা হচ্ছে এই অঞ্চলে সরিষা চাষ হয়। সরিষার দানা কত বড়? এত বড় না? এই সরিষার দানাকে যদি ভেঙে এই